বন্ধুরা, আমরা আলোচনা করছিলাম পরমাণু সম্পর্কে। আগের ভিডিওতে তোমরা ডাল্টনের পরমাণুবাদ সম্পর্কে জানতে পেরেছো। বিজ্ঞানের এরকমই আরো অনেক আবিষ্কারের মধ্যে অন্যতম ছিল তড়িতের আবিষ্কার। তখন তড়িৎ নিয়ে নানা রকম পরীক্ষা চলছিল, আর এরই মাঝে বিজ্ঞানী উইলিয়াম ক্রুকস একটা চমৎকার পরীক্ষা করলেন। কি সেই পরীক্ষা? চলো তাহলে দেখে নিই। তিনি একটা কাঁচ নল নিয়ে তার ভিতরের বাতাসকে খুব কম চাপে, প্রায় zero point zero one millimetre পারদ স্তম্ভের চাপে রেখে তার ভিতরে দুটি ধাতুর পাত যুক্ত করলেন। এই পাত দুটোর নাম তড়িৎদ্বার। এবার ওই পাত দুটোর সাথে একটা ব্যাটারি যোগ করলেন। তোমরা তো জানো ব্যাটারির দুটো মেরু থাকে, একটা ধনাত্মক আর একটা ঋণাত্মক। এবার ওই দুটো ধাতুর পাতের মধ্যে যার সাথে ধনাত্মক প্রান্ত যুক্ত ছিল তার নাম অ্যানোড, আর ঋণাত্মক প্রান্তযুক্ত পাতের নাম, এই পাতটার নাম দিলেন ক্যাথোড। এবার তিনি সুইচ অন করে নলে তড়িৎ প্রবাহ পাঠালেন আর দেখলেন এক অদ্ভুত সুন্দর দৃশ্য। অ্যানোডের চারপাশে কাঁচের নলের দেওয়ালে সবুজ রঙের প্রতিপ্রভা তৈরি হচ্ছে। তড়িৎ প্রবাহ বন্ধ করলে কিন্তু এরকমটা আর হচ্ছে না। তার মানে ওই তড়িৎ প্রবাহের জন্যই এই সবুজ রঙের প্রতিপ্রভা তৈরি হচ্ছে। এটা দেখে তার মানে নিশ্চয়ই মনে হলো যে তড়িৎ প্রবাহের জন্য ক্যাথোড থেকে অ্যানোডের দিকে কোনো অদৃশ্য আলোর রশ্মি যেন ছুটে যাচ্ছে, আর সেটাই ওই সবুজ রঙের প্রতিপ্রভা তৈরি করছে। শুধু তাই নয়, ওই টিউবের মধ্যে রাখা একটা ছোট চাকাযুক্ত পাখা সেই অদৃশ্য রশ্মির আঘাতে ঘুরতে শুরু করেছে। বড়ই অদ্ভুত ঘটনা, যাকে দেখা যাচ্ছে না সেই রশ্মি পাখাটাকে ঘুরিয়ে দিচ্ছে। তখনও কিন্তু এর কারণ জানা যায়নি। এই রশ্মির নাম দেওয়া হলো ক্যাথোড রশ্মি, আর উইলিয়াম ক্রুকসের কাজের জন্য ওই নলের নাম দেওয়া হলো ক্রুকস টিউব। আমাদের রোজকার জীবনেও কিন্তু এরকম অনেক টিউব ব্যবহার করা হয়। কোথায় জানো?
টিভির পিকচার টিউবে। তবে এ বিষয়ে তোমরা উঁচু ক্লাসে আরো ভালোভাবে জানতে পারবে। ক্রুকসের এই পরীক্ষা বিজ্ঞানীদের এই ঘটনাটার প্রতি আরো আগ্রহী করে তুলল। আঠেরোশো ছিয়াশি সাল গোল্ডস্টেন এইরকমই আর একটা পরীক্ষা করলেন, কিন্তু ফলাফল সবাইকে চমকে দিল। কি সেই পরীক্ষা আর তার ফলাফলই বা কি ছিল জানতে চাও তো? আলোচনা করব সেই বিষয়ে। তাহলে চলো পরের ভিডিওতে।